বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি শখ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এই দেশটি এমন একটি দেশ যেই দেশটি বিশ্বের মধ্যে শান্তিকামী দেশ হিসেবে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এই দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। এবং আমরা গত পরশুদিন নিউজিল্যান্ডের একটি Visa প্রাপ্ত হয়েছে, এই খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে যে ফাইলগুলো জমা পড়েছে এগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং ধীরে ধীরে আমরা নিউজিল্যান্ডের সফলতা অর্জন করতে পেরেছি। এবং আজ আমরা যেই সফলতাটি পেয়েছি, কে Visa পেয়েছেন সেই নামটি আমরা ভিডিওর শেষে ঘোষণা করব। দর্শক, এই নিউজিল্যান্ড দেশটি অস্ট্রেলিয়ার পাশের একটি দেশ এবং এই নিউজিল্যান্ডের চতুর্পাশে রয়েছে নদী, সাগর এবং নিউজিল্যান্ডে রয়েছে প্রচুর কাজের সুবিধা। দর্শক, যারা নিউজিল্যান্ডে যাবেন, নিউজিল্যান্ডে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এই বিষয়ে আমি এখন আলোচনা করব। যারা মূলত টেকনিশিয়ান কাজকর্ম জানেন, আপনারা কাজকর্ম করতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরে। যেমন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত আছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে নিউজিল্যান্ডে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ, শপিং মলে কাজের সুযোগ। তাহলে কাজগুলো কি? শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেলবয় হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy এবং ডিশ ওয়াশার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত নন, মোটামুটি পড়াশোনা রয়েছে এবং কোনো কাজের অভিজ্ঞতা নেই, আপনাদের জন্য রয়েছে নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে কাজের সুযোগ। বিশেষ করে ডেইরি ফার্মে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ডেইরি ফার্ম মানে হচ্ছে গরুর খামার।
এই গরুর খামারে আপনি গরুর লালন পালন থেকে শুরু করে গরুর ঘাস চাষাবাদ করা, গরুর দুগ্ধ আহরণ করা, এই দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তৈরি করা, বিশেষ করে পাউডার দুধ, পনির ইত্যাদি ইত্যাদি খাবার দ্রব্য তৈরি করা, এই বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের লোকের প্রয়োজন রয়েছে। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। নিউজিল্যান্ডে থাকা কোম্পানির খাওয়া আপনার। তাহলে আপনি বেতন কত টাকা পাবেন? নিউজিল্যান্ডে আমরা বাংলা টাকা হিসাব করে দেখেছি কমপক্ষে 2 লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 3 লক্ষ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন, যারা একেবারে নতুন শ্রমিক হিসেবে যাবেন এবং যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যারা নিউজিল্যান্ড যেতে চান, ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আপনারা সমসাময়িকভাবে আমাদের যে পূর্বের ভিডিওগুলো দেখেছেন, এই প্রত্যেকটি ভিডিওতে আমরা প্যাকেজ মূল্য ঘোষণা করেছিলাম 16 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আমরা 16 লক্ষ টাকা নিতে পারছি না। বর্তমানে আমাদের এই প্যাকেজ মূল্যটি আরো 2 লক্ষ টাকা বৃদ্ধি হয়ে 18 লক্ষ টাকা আমরা নিচ্ছি। বর্তমান প্যাকেজ মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার অ্যাপ্রুভাল চলে আসবে, আসার পর জমা নেব 2 লক্ষ টাকা। বাকি টাকা দিবেন Visa হওয়ার পর। এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে, তারপরে আপনি অবশিষ্ট টাকা দিয়ে আপনি নিউজিল্যান্ডে যেতে পারবেন। সবকিছু মিলিয়ে সময় লাগবে কতদিন? নিউজিল্যান্ডে আপনি পারমিট পাবেন 30 কার্য দিবসের মধ্যে, 45 কার্য দিবসের মধ্যে পাবেন আপনি Visa. তার মানে আমরা যদি টোটাল সময় হিসেব করে সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনি নিউজিল্যান্ডের Visa পেয়ে নিউজিল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা নিউজিল্যান্ডের একটি Visa পেয়েছি। আমরা নিউজিল্যান্ডের এই ভিসাটি এই প্রথম পেয়েছি একটি Visa, এবং এই সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন, আমি ওনার নাম ঘোষণা করছি, এমডি আলাউদ্দিন আহমেদ। এই আলাউদ্দিন ভাইয়ের বিষয়ে একটু কথা না বললেই নয়, উনি আমাদের কাছে প্রথম ফাইলটি জমা দিয়েছিলেন লিথুনিয়ার জন্য। তারপর লিথুনিয়ার বিভিন্ন কারণে আমরা ওনার কাজটি করতে পারিনি। তারপর উনি কনভার্ট করে জমা প্রদান করেছিলেন হাঙ্গেরির জন্য। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট এসেছিল, তারপরে বিভিন্ন কারণে হাঙ্গেরির সমস্যার কারণে আমরা এই কাজটা করতে পারিনি। অবশেষে ওনার কথা ছিল, আমি ফাইল উইথড্র করব না, আমি আপনাদের প্রতিষ্ঠানে ফাইল জমা দিয়েছি, আপনারা আমাকে Visa করে দেন যেই দেশে পারেন। লাস্ট পর্যন্ত আমরা ওনার দায়িত্ব নিয়েছি এবং আমরা খুব অল্প সময়ের মধ্যে নিউজিল্যান্ডের জন্য ওনার ভিসাটি প্রাপ্ত হয়েছে। এটি হচ্ছে ওনার নিউজিল্যান্ডের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। এটা হচ্ছে প্রথম পাতা, এটা হচ্ছে দ্বিতীয় পাতা এবং ওনার ছবি আমরা এখানে প্রদর্শন করছি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। যদি আপনাদের জরুরি কোনো নিউজ বার্তা থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা লিখিত কোনো মেসেজ দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে আমি যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আজ আমরা একটি Visa প্রাপ্ত হয়েছি, এই ধরনের আনন্দ সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।